নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি একটা অন্যরকম ভিডিও করতে চলেছি। আজ আমি যে ভিডিওটা করব সেটা হলো আজ সুচিত্রা ভট্টাচার্যের লেখা পাঁচটি সেরা উপন্যাস নিয়ে আমি আজকে আলোচনা করব। সুচিত্রা ভট্টাচার্য অনেকেরই প্রিয় লেখিকা। আগে আমার তার লেখা আগে আমি খুব একটা পড়তাম না, কিন্তু বর্তমানে আমি এখন ওনার লেখা খুবই পড়ছি এবং ওনার লেখায় বিশেষ করে আমি যেটা লক্ষ্য করি বা এর আগে আমি যে উপন্যাসগুলো নিয়ে ওনার আলোচনা করেছি বেশিরভাগটাই নারীকেন্দ্রিক বা নারীর প্রেম সম্পর্ক বিচ্ছেদ বা বিবাহ সম্পর্ক বিচ্ছেদ বা একটা নারী সমাজে লড়ে নিজেকে টিকিয়ে রাখা বা শ্বশুরবাড়িতে টিকে থাকা, এই ধরনেরই বিভিন্ন রকম উপন্যাস পড়েছি। আজকে পাঁচটা ভিন্ন স্বাদের ভিন্ন রকম উপন্যাস নিয়ে আলোচনা করব। আমার উপন্যাসটা প্রথম থেকে, রিভিউটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। যার যেই উপন্যাসটা পছন্দ সেই উপন্যাসটা যে যেটা পড়েছো বা পড়তে ইচ্ছুক অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো প্রথম উপন্যাসটা নিয়ে আলোচনা শুরু করি। প্রথম যে উপন্যাসটা নিয়ে আলোচনা করব সেটা হলো সুচিত্রা ভট্টাচার্যের লেখা একা। একা উপন্যাসটা একটু অন্যরকম। একা এই দু অক্ষরের শব্দটা ছোট হলেও অত্যন্ত একটা যন্ত্রণাদায়ক শব্দ। অর্থাৎ দিনে যে ব্যক্তি হাসি খুশি থাকে, রাতে সে হয়তো একাকিত্বতায় ভোগে। অর্থাৎ একটা মানুষ যে একাকিত্বতায় যন্ত্রণায় ভুগছে সেই বুঝতে পারে এটা কত বড় একটা যন্ত্রণাদায়ক বিষয়। এখানে দেখা হয় না হয় এক বালিকাকে যে তার বাবা এবং মায়ের ডিভোর্স হয়ে যাওয়ার পর মা দ্বিতীয় বিয়ে করেছে এবং যাকে বিয়ে করেছে সে তারও সেটা দ্বিতীয় বিয়ে এবং তার একটা ছেলে আছে এবং তার মায়ের এই বালিকাটি একটিমাত্র মেয়ে। বালিকাটি মা এবং মায়ের বর্তমান স্বামীর সঙ্গে থাকলেও কোথাও যেন তার নিজের বাবার প্রতি একটা টান থেকে যায়, বাবারও মেয়ের প্রতি একটা টান থেকে যায়। উভয়ের এই টানাপোড়েন এবং বালিকাটি কীভাবে কিছুটা হলেও একাকিত্বতায় ভোগে, এই সব কিছু মিলে এই উপন্যাসটা একটু অন্যরকম টাইপের। যারা পড়েছো তারা জানো, যারা পড়োনি অবশ্যই উপন্যাসটা পড়ো, ভালো লাগবে। দ্বিতীয় উপন্যাসটা হলো সুচিত্রা ভট্টাচার্যের লেখা দহন। দহন উপন্যাসটা একটু অন্যরকম। দহন উপন্যাসটার সাথে বর্তমান সমাজের আমরা অনেক মিল পাই। দহন দেখানো হয় এক দম্পতিকে যারা টালিগঞ্জের একটা জায়গায় দাঁড়িয়ে আছে, রাত্রিবেলা খুব বৃষ্টি হচ্ছে, কয়েকটা ছেলে দম্পতির মহিলাটিকে আক্রমণ করবে এবং সভ্য সমাজে কেউ তাদেরকে বাঁচাতে আসবে না, কিন্তু একটি মেয়ে যার নাম ঝিনুক, ঝিনুক এগিয়ে আসবে সেই মহিলাটিকে বাঁচানোর জন্য। মহিলাটির পরিবারে, শ্বশুরবাড়ি, বাপের বাড়ি কেউ তার পাশে থাকবে না শেষ অবধি, কিন্তু ঝিনুক এই শেষ অবধি মহিলাটির পাশে থাকবে। এখানে তারপর ঝিনুক এবং মহিলাটি সকলে মিলে তারা থানায় যাবে এই ঘটনার পর এবং বাড়ির লোক, মহিলাটি বাড়ির লোকেরা চাইবে এবং মহিলাটি নিজেও একটু হলেও ভয় পাবে বিষয়টা নিয়ে যে এতগুলো ছেলের বিরুদ্ধে তারা দুজন একা মেয়ে কীভাবে লড়বে। কিন্তু ঝিনুক নাছোড়বান্দা, ঝিনুককে অ্যাটাক সেই ছেলেগুলো অ্যাটাক করলেও ঝিনুক কিন্তু তাদেরকে ছাড়তে চায় না। কিন্তু মহিলাটি এবং প্রত্যেকেই চায় বিষয়টা ধামাচাপা পড়লেও তারা দুজন একা লড়ে গেছে। বর্তমান সমাজের সঙ্গে অনেকটা মিল দেখা যায় উপন্যাসটা। দহন খুব সুন্দর একটা উপন্যাস, অবশ্যই দহন পড়ে দেখবে। এরপর যেই উপন্যাসটা নিয়ে আলোচনা করব সেটা হলো নীলঘূর্ণি। এই উপন্যাসটা একটু অন্যরকম টাইপের। একটি মেয়েকে দেখানো হয় যে কলেজে পড়ে এবং তার একটু বয়স্ক এক প্রফেসরের প্রতি তার একটা ভালো লাগা সৃষ্টি হয়, কিন্তু তার বাড়ি থেকে তার মা বিয়ে ঠিক করে ফেললেও কিন্তু সে সেই প্রফেসরকে ধীরে ধীরে ভালোবাসতে শুরু করে এবং সে প্রফেসর ভাবেন, ভীষণ ট্যালেন্টেড ছিলেন প্রফেসর, যিনি পিএইচডি করতেন এবং শুধুমাত্র কলেজ ইউনিভার্সিটি নয়, বাইরেও তার খুবই নামডাক ছিল। তিনি ভাবতেন যে এই মেয়েটি হয়তো তাকে বাবা বা ছাত্রী স্নেহে ভালোবাসে, কিন্তু ধীরে ধীরে তিনিও বুঝতে পারেন যে এই মেয়েটি তাকে অন্যরকমভাবে ভালোবাসেন এবং দুজন লিভ ইন থাকতে শুরু করে। একটা সম্পর্কে যে ভালো দিকটা আছে এবং খারাপ দিকটা আছে, বা একটা সম্পর্কে যে জটিল দিকটা, সেইটাই এই উপন্যাসটায় তুলে ধরা হয়েছে। আমার আশা প্রত্যেকেই উপন্যাসটা পড়বে। একটু অন্যরকম এক ধরনের উপন্যাস, যারা অন্যরকম উপন্যাস পড়তে ভালোবাসে বা সুচিত্রা ভট্টাচার্য উপন্যাস পড়তে ভালোবাসে তাদের ব্যক্তিগতভাবে উপন্যাসটা খুবই ভালো লাগবে। উপন্যাসটা খুব খুব একটা মোটা না বা খুব একটা পাতলাও না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যারা অবশ্যই এই উপন্যাসটা গভীরে ঢুকে যাবে এবং অন্তর্নিহিত অর্থ বুঝতে পারবে, গুগলে সার্চ করে দেখতে পাবে, অ্যামাজনে সব জায়গায় বইটা পাবে। এবার যে উপন্যাসটা নিয়ে আলোচনা করব সেটা হলো সুচিত্রা ভট্টাচার্যের লেখা অন্য বসন্ত। অন্য বসন্ত উপন্যাসটা একটু অন্যরকম। তন্নিষ্ঠা বলে একটি মেয়েকে দেখানো হয়, অর্থাৎ গল্পের প্লট শুরু হয় বিয়ে বাড়ি থেকে। তন্নিষ্ঠা তার বান্ধবীর বিয়েতে যায় এবং সেখানে গিয়ে তার অভিমন্যু নামে একটি ছেলের সঙ্গে দেখা হয়, যে একজন ছোট ব্যবসায়ী, কিন্তু সেই ব্যবসা নিয়ে বড় হওয়ার এক স্বপ্ন সে দেখছে অভিমন্যু। তন্নিষ্ঠার হঠাৎ করে বিয়ে ঠিক হয়েছিল এবং তার বাবা অবসরপ্রাপ্ত নিতে হয় হঠাৎ করে, এবং বাবারও খুব ইচ্ছা ছিল যে তন্নিষ্ঠা সেই তাদের বাড়ি থেকে ঠিক করা পাত্রের সঙ্গেই বিবাহ হোক, কিন্তু সে বিয়েবাড়ি গিয়ে তন্নিষ্ঠার জীবনে মোড় ঘুরে যায় এবং অভিমন্যুর স্বভাব চরিত্র এবং অভিমন্যুকে তন্নিষ্ঠা মনে হয় একটু অন্যরকম একটা ছেলে, সমাজে সবাই থেকে একটু অন্যরকম অভিমন্যুকে তন্নিষ্ঠা হঠাৎ করে পছন্দ হয়ে যায়। এরপর তন্নিষ্ঠার জীবনে কী হয়, তন্নিষ্ঠার কি সত্যি সত্যি অভিমন্যুর সঙ্গে বিয়ে হয় নাকি বাড়িতে ঠিক করা ছেলের সঙ্গেই তো তন্নিষ্ঠার বিয়ে হয়, সেই সব কিছু জানতে গেলে তো অন্য বসন্ত অবশ্যই পড়তে হবে। এবার যে উপন্যাসটা নিয়ে আলোচনা করবো সেটা হলো কাঁচের দেওয়াল। সুচিত্রা ভট্টাচার্যের লেখা কাঁচের দেওয়াল গল্প উপন্যাসটা একটু অন্যরকম। এটা বৃষ্টি বলে একটি মেয়েকে দেখানো হয়। বৃষ্টির বাবা ও মায়ের বিবাহ বিচ্ছেদ হয়ে যায় এবং বৃষ্টি যথারীতি কোর্টে লড়ার, মা আর বাবা কোর্টে লড়ার পর মায়ের কাছেই থাকে, যেহেতু মায়ের কাছেই ছেলে মেয়েকে বেশিরভাগ থাকতে দেখা যায়, বৃষ্টিও সেক্ষেত্রে একই রকম মায়ের কাছেই থাকে। কিন্তু বাবা মাকে চ্যালেঞ্জ করে যায় যে 18 বছর বয়সের পর বৃষ্টি অবশ্যই তার কাছে ফিরে আসবে। এখন দেখানো হয় বর্তমান পরিস্থিতিতে বৃষ্টি 18 বছর হয়ে গেছে এবং বৃষ্টি ভাবছে সেই কথাগুলো যে তার বাবা একটা চ্যালেঞ্জ করেছিল তার মায়ের কাছে, তাকে 18 বছরের পর কেউ আটকাতে পারবে না, এবং 18 বছর পর বৃষ্টির একজনকে পছন্দ হয়। এরপরে বৃষ্টি জীবনটা ঠিক কোন দিকে যায় এবং বৃষ্টি সত্যি সত্যি কি তার বাবার কাছে ফিরে যায় নাকি বৃষ্টি কারুর কাছেই যায় না, নিজের মতো একাভাবে বাঁচতে চায়, সে সব কিছু জানতে গেলে তো কাঁচের দেওয়াল উপন্যাসটাও পড়তে হবে। আমার 5টা উপন্যাস মোটামুটি আলোচনা কমপ্লিট হয়ে গেল।
এরপর আমাকে প্রত্যেকেই কমেন্ট বক্সে জানাবে যে সুচিত্রা ভট্টাচার্যের লেখা কোন উপন্যাসটা কার কতটা ভালো লেগেছে বা কে কোন উপন্যাসটা পড়তে আগ্রহী, এবং আমাকে কমেন্টে জানাবে প্রত্যেকেই। আজকে আমার ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।